বাসায় হঠাৎ মেহমান আসলে কি বানাবেন? নো টেনশন, নো চিন্তা, এখনই ঝটপট বানিয়ে ফেলুন এই নাস্তা রেসিপিটা। তো শুরু করতেছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ঝটপট নিয়ে আসছি একটা নাস্তা নিয়ে। তো আশা করি পুরো ভিডিওটা সাথেই থাকবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি এখানে একটা কড়াইতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, তার সাথে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এটাকে একটু জাল করে নিব কিছুক্ষণ। যখন এটার মধ্যে বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। তো সুজি দিয়ে আমি সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এটাকে একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন, এটাকে আমি প্রায় সিদ্ধ করে ফেলছি। এরকম যখন হবে তখন আপনারা চুলাটা অফ করে দিবেন আর এটাকে একটা প্লেটে বা একটা বাটিতে তুলে নেবেন। তারপরে এখানে আমি নিয়ে নিচ্ছি একটা সিদ্ধ ডিম, আর সিদ্ধ ডিমটাকে আমি কুচি করে নিচ্ছি একটা মেশিনে। তারপর এখানে আমি কয়েক পিস আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ভালো করে মেশ করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু বরবটি কুচি। তারপরে এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপরে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন আমি এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক চা চামচ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার দুই চা চামচের মতো। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, আর যদি আপনার বাসায় না থাকে তাহলে আপনি এখানে ময়দা দিয়ে দিবেন। তো এগুলাকে আমি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিব, ভালো করে মেখে নিব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাদের ধন্যবাদ দিতে পারি। তো এখানে আমি যে সুজির যে একটা ডো করেছি, এখন এই সুজির ডোটাকে আমি একটা গোল করে একটা রুটি বেলে নিব। তো রুটিটা আমি বেশি পাতলাও করব না, মোটাও করব না। তারপরে এখানে আমি চারপাশ থেকে ফেলে দিব কাটা অংশটা। তারপরে এটাকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। কেটে আমি এটাকে একটা ডিজাইন করব। তো এটার ভিতরে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটার উপরে আরেকটা রুটি দিয়ে এটাকে একটা ডিজাইন করে নিব। তো আপনারা আপনাদের মন মতো করে একটা ডিজাইন করে দিবেন। আমি দুই পাশ থেকেই এই পিঠাটার ডিজাইনটা করে নিচ্ছি, আপনারা চাইলে এক পাশ থেকেও করতে পারেন। তো এভাবে আমি আবার এখান থেকে মাঝখান থেকে কেটে দিব, কেটে সুন্দর একটা সাইজ করে নিব। তো দেখুন, এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে ফেলেছি, ঝটপট একটা পিঠা। তো আপনাদের কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
তো এখন এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে এগুলাকে খুব ভালো করে ভেজে নিব। অল্প আঁচে ভাজতে হবে। তারপরে এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিব, বাদামি কালার করে নিব। তো এরকম একটা কালার চলে আসলে আমি এগুলোকে তেল থেকে তুলে নিব। নতুন নতুন রেসিপি পেতে হলে আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এই নাস্তাটা সবাই পছন্দ করবে আশা করি, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।